পশ্চিমবঙ্গের এক ছোট্ট গ্রামে থাকতেন এক সরল কৃষক, নাম তার রামেশ্বর। ভক্ত ছিলেন মা সারদা দেবীর। প্রতিদিন সকালে উঠেই তিনি মার ছবিতে ফুল জল দিতেন। তিনি কখনো দক্ষিণেশ্বরে যাননি, সারদামণিকেও সরাসরি দেখেননি, কিন্তু মায়ের প্রতি তার বিশ্বাস ছিল শুদ্ধ আর নিখাত। একদিন হঠাৎ গ্রামের চারপাশে ছড়িয়ে পড়ে কলেরা। বহু মানুষ আক্রান্ত হয়। রামেশ্বরও হঠাৎ একদিন প্রচণ্ড জ্বরে ভেঙে পড়লেন। পেটে ব্যথা, গা কাঁপুনি, অজ্ঞান হয়ে পড়লেন বিছানায়। গ্রামের লোকেরা বলল, এ তো নিঃসন্দেহে কলেরা, এবার আর রক্ষা নেই। অলৌকিক রাত। সেই রাতেই ঘটে এক আশ্চর্য ঘটনা। রামেশ্বরের জ্বর তখন তুঙ্গে। তার স্ত্রী পাশে বসে কাঁদছেন। ডাক্তার আসার উপায় নেই। এমন সময় রাত প্রায় দুটো নাগাদ হঠাৎ ঘরের দরজা খুলে যায়। এক বৃদ্ধা নারী ধীরে ধীরে ঘরে ঢুকলেন। তিনি পরনে সাদা শাড়ি, মাথায় আঁচল টানা, চোখে এক আশ্চর্য দীপ্তি। সেই নারী কিছু না বলেই রামেশ্বরের পাশে এসে বসলেন। তিনি কোমরে বাঁধা থলি থেকে কিছু তুলো বার করে রামেশ্বরের কপালে ঠেকান। তারপর পেটে হাত রেখে কিছু মন্ত্র জপ করেন। রামেশ্বরের স্ত্রী ভয় পেয়ে যান, কিন্তু নারীটির চোখের দিকে তাকিয়ে তিনি শান্ত হয়ে যান, যেন হৃদয়ের গভীরে বিশ্বাস জন্মে যায়, তিনি মানুষ নন, মা এসেছেন। রাত শেষের আগেই সেই নারী ঘর থেকে বেরিয়ে যান, আর আশ্চর্যজনকভাবে সকাল হতেই রামেশ্বর উঠে বসেন। তার জ্বর, ব্যথা, দুর্বলতা সব উধাও। রামেশ্বর সুস্থ হয়ে উঠে চমকে যান। তিনি বলেন, রাতে স্বপ্নে নয়, বাস্তবেই একজন মহিলা এসে তাকে ছুঁয়ে দিয়েছিলেন। তিনি বিশ্বাস করেন সেটি ছিলেন স্বয়ং মা সারদা। এই ঘটনার কিছুকাল পর তিনি BelurMath এ গিয়ে মা সারদা দেবীর ছবিতে প্রণাম করেন এবং ঠিক তখনই চোখে জল এসে যায়, কারণ মঠের সেই ছবি হুবহু সেই নারীর মতো দেখতে, যিনি সেদিন রাতে তার ঘরে এসেছিলেন। তিনি আশ্রমে এক ব্রহ্মচারীকে সব খুলে বলেন। তখন সেই ব্রহ্মচারী বলেন, মায়ের কাছে যদি হৃদয় নিঃস্বার্থ হয় তবে তিনি সশরীরে এসে রক্ষা করেন। এ ঘটনা প্রথম নয়, বহুবার ঘটেছে। এই ঘটনার পর রামেশ্বর আর কখনো মায়ের পুজো বাদ দেননি। তিনি জীবনের শেষ দিন পর্যন্ত শুধু এই একটি কথা বলতেন, যে মাকে ভালোবাসে মা তাকে ছেড়ে যান না। মা শুধু মন্দিরে নয়, মা আমাদের আশেপাশেই থাকেন, যদি আমরা তাকে হৃদয় দিয়ে ডাকি।
মা সারদা ছিলেন এক জীবন্ত দেবী, যিনি কখনো অলৌকিক শক্তির প্রদর্শন করে নিজেকে বড় করে তোলেননি, কিন্তু তার অনেক ভক্ত এমন অলৌকিক অভিজ্ঞতা লাভ করেছেন যা বলে যায় মা শুধু ছিলেন না, আজও আছেন আর থাকবেন। এই ছিল সেই অলৌকিক সত্য ঘটনা যা মা সারদার এক ভক্তের জীবনে ঘটেছিল। এমন ঘটনা শুধু বিশ্বাস নয়, ভালোবাসার প্রমাণ। মা সারদা আমাদের শেখান, বিশ্বাস করলেই ঈশ্বর কাছে আসেন। যদি এই ভিডিওটি আপনাকে ছুঁয়ে যায় তাহলে অবশ্যই শেয়ার করুন আর কমেন্টে লিখুন জয় মা সারদা।